গাড়িতে ভিতরে আমি বসলাম উচ্চ স্বরে গান ছেড়ে দেওয়া হলো হিন্দি গান আমাদেরকে সাত দিনের জন্য গুণ করা হয় এবং এমন একটা জায়গায় রাখা হয় যে জায়গাটাকে এখন মানুষ আয়না ঘর নামে বলে আর কি এই সুযোগটা কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এটাকে পালিশ করা হয়েছিল আর কি যে আমরা পারিবারিক কারণে মাইক্রো সহ মানে গাড়ি সহ সাত দিন আত্মগোপনে চলে গেলাম তাই না এটা পুরো এই ছিল এটা কোনো ব্যক্তিগত ইস্যু ছিল না এর একটা পরিকল্পিত গুণ ইস্যু ছিল আর কি মনে হলো যে মেবি দিস ইজ দ্য এন্ড অফ মাই লাইফ মাই জার্নি মাই মিশন তো আমার মনে আছে যে আমি কালিমা শাহাদা পড়লাম এখানে এসে আমার হাত ধরলো যিনি ঠিক আছে তিনি আমাকে বললেন যে ওয়ে ওয়ে ফ্রম ডিবি ওয়ে ফ্রম ডিবি প্লিজ কোঅপারেট এই তো সে ভাই লুঙ্গি পড়া তো আমি বললো আরে ভাই লুঙ্গি পড়ছেন সঙ্গে সঙ্গে চলে পড়ে ব্যাপার না আমার পোশাক আছে ওখানে গিয়ে দিয়ে দেবো তো ও বেচারা লুঙ্গি পরে উঠে গেছে ও লুঙ্গি পরে আয়না করে যে আমাদের গাড়িটা তার মাদ্রাসার গেটের সামনে ব্রেক করলো আর এখানে ফোন দিয়ে বলবো যে গেটটা খুলো ফোন ডায়াল করার মধ্যেই এই চার পাঁচ মিনিটের মধ্যেই আর কি দুটা বা তিনটা হয়তো বড়ো বড় এই মাইক্রো হবে গাড়ি আর কি এরকম কিছু গাড়ি দাঁড়ায় গেল এবং ওদেরকে আগে উঠায় ফেলছে গাড়ির মধ্যে ভেতরে যদি আপনাকে মারাও হয় এটা হয় বাইরে আপনি সাউন্ড যাবে না যেটা চিৎকার করেন যে খিচুড়ি আমার আমার ওয়াইফের বাসায় খাওয়ার কথা ছিল আল্লাহ আমাকে ওই দিন সকালে জুমার দিন সকালবেলা আমার সামনে যে খাবারটা আসলো সেটা ছিল খিচুড়ি যে আমাদের লোকেশন টেস করা হয়েছিল বাংলাদেশের একটা কোয়েনা সংস্থা হেডকোয়ার্টারে যেটা আপনারা জানেন এটা তো অনলাইনে আসছের কি এটা তো সবাই জানে কথা কিন্তু অনেস্টলি স্টিকিং যে আমাকে এত মানুষ চিনেনা ওই সময়ে ওই সময় সেই দুজন ভাই এসে আমাকে বলছিলেন যে ভাই আদনান ভাইরা আপনি তাই বলেন জি ভাই আপনাকে এই জায়গা এইভাবে দেখবো এটা আমরা কল্পনা করি নাই তখন বলছে যে তুমি না শাহাদাতের ওয়াস করো এখন কি তোমাকে ক্রস ফাই দিব শহীদ করে দিব মানে এরকমও কথা আসতেছিল তো যারা রিমান্ড করে তাদেরকে বড় ভাই বলে সম্বোধন করা হয় আর যারা সার্ভিস দেয় তাদেরকে ছোট ভাই বলা হয় রিমান্ড তো একটা করে একটা হচ্ছেই প্রতিদিনের মনে হয় একটা দুটা করে রিমান্ড হতো রাত্রে একটা করে হতো একটা রুটিন প্রোফাইল আছে তাদের যে আমি কোনো জঙ্গি সংগঠনের সাথে আছি কিনা আমি কোনো বৈদেশিক কোন সংগঠনের সাথে জড়িত কিনা কেন আমি জিহাদের কথা বলছি কেন আমি একামত দিনের কথা বলছি কেন আমি মানে খিলাফা শব্দ ইউজ করছি কেন সারিয়া বিধানের কথা বলছি এই বিষয়গুলো নিয়ে ঘুরে ফিরে বেসিক্যালি আসলে কথা হচ্ছে কেন জাইলিস মুভমেন্টের এগেনস্টে কথা বলা হচ্ছে খাস করে কেন আমি ফিলিস ইসরায়েল এগেনস্টে কথা বলছি আর এদিকে ভারতের ইন্ডিয়ার এগেনস্টে কথা বলছি আমার কাছে মনে হয় ওই সাত দিন আমি যেভাবে আল্লাহকে ফিল করেছি এটা আমি মনে হয় আমি আমার জীবনে আর কখনো করি নাই তিনি বলছিলেন যে তোমার এগেনস্টে দুইজন আলেমের বক্তব্য আছে আমাদের কাছে তার মানে আমরা বিষয়টা কি বুঝলাম যে এই তাগতি শক্তির তাদের আন্ডারের এই বন্য সংস্থার এবং তাদের মানে চেইন অফ চেইন অফ কমান্ড তাদের মধ্যে এমন কিছু লিঙ্ক আছে যেটা দাঁড়িটুপিওয়ালা মানুষই আপনার এভিডেন্স হয়ে কাজ করতেছে যে অমুকে জঙ্গি অমুকে খারেজি অমুকে উগ্রবাদী তাদেরকে বুঝাই দিচ্ছে বেসিক্যালি এই মানে গ্রুপ অফ পিপলটাই সারা দেশের মধ্যে অগণিত যিনি ভাই রাস্তায় নামলেন মানববন্ধন করলেন প্রোটেস্ট করলেন ফেসবুকে লেখালেখি করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন দেশ তো ছিলই দেশের বাইরেও অনেক অ্যাক্টিভিজ এটার সাথে সেই যুক্ত ছিল ফেস দ্য পিপলের সাগর ভাইয় কথা না বললে না দিন ঘর সময় আমরা অসুবিধা ওইভাবে অনলাইনে বলতে পারি নাই তার তার ভূমিকা এখানে অনেক বেশি আছে তিনি যেভাবে মিডিয়াতে এটাকে উপস্থাপন করেছিলেন আমার স্ত্রী সেখানে কথা বলেছিলেন তখন এমন একটা অবস্থা ছিল যে অনেক পরিচিত আলেমও আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করছে বা চিনি না এরকম বলছে নাম বললে আপনার অবাক হয়ে যাবে যে কোন কোন আলেম এটা বলছে বলতে চাচ্ছি না এগুলো যে দেখ তোমাকে কি করবো আশ্রয় দিব নাকি তোমাকে ছেড়ে দিব ছাড়লে কোথায় জানবো কি করবো তুমি বলো তা আমি বললাম ঠিক আছে আমি একটা প্ল্যান করার চেষ্টা করতেছি বের হওয়ার কোনো রাস্তা তোমাকে তোমার তোমার ব্যাপারে ফেসদের বিপরে এত আগ্রহ কেন তোমার ব্যাপারে সংসদে কথা হচ্ছে কেন একদিন আসে এটা বলে চলে যায় আবার একটা রিমান্ডে এসে বলে হ্যাঁ তোমাকে নিয়ে জাতিসংঘে কথা হচ্ছে কেন আবার আসে তোমাকে নিয়ে এত মানব বন্ধন কেন এই কথাগুলো আমার দাওয়াতের মেজাজে মেজাজে বলেছে কোনো পলিটিক্যাল পার্টির পার্টি বিলং করে বলিনি কখনো আর আমরা কখনো কোনো পলিটিক্যাল পার্টিতে যোগ দিইনি কখনো এখনো দেই নেই বা আমাদের রেপুটেশন এগুলো নাই আর আমি বলছি এখনো যদি আপনারা এই ধরনের দাওয়াত দেন ইসলাম কায়েম দাওয়াত তাবলে জিহাদ এসএমএল হুকুমত শরিয়া আপনিও টেস্ট হয়ে যাবেন আপনাকে টেস্ট করে ফেলা হবে এবং আপনার যে আজকাল আজ না হোক কাল যে কোনো বিপদ হবে না কোনো গ্যারেন্টি নাই তো সবচেয়ে ভাইটাল যদি আপনি কারো নাম বলতে বলেন এই বিষয়ে খাস করে আমার দ্বিতীয় স্ত্রী সাবেক নারে কথা তার যে ভূমিকাটা এই ভূমিকাটাই আমার কাছে আসলে সবচেয়ে মানে আমার হৃদয় দাক্কাটা একটা অনুভূতির মতো থাকে আমার প্রথম স্ত্রী এবং আমার এই পরিবারের যে সবর হচ্ছে কমে বিপদগুলো ফেস করা সবকিছু মিলিয়ে এটা এটা সৌভাগ্য যে আল্লাহ রবুল্লা আলমিন আমাকে তার মতো একটা স্ত্রী যদিও অনেক সাফার করতে হয়েছে তারপর আমি আমার জায়গা থেকে এভাবে উপস্থাপন করলাম যে অন্য ভাইদের ত্যাগ কোরবানি এবং তাদের উপর যে জুলুম তাদের মজলুমিয়া দেখে আমার কাছে আমাদের কাছে মনে হয় আমরা চারজন আমাদের কাছে মনে হয় যে এটা তাদের সবচেয়ে ভালো আচরণ ছিল আমাদের সাথে